আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের দেখাচ্ছি আমাদের ছাদ বাগানে ড্রাগন। তো আজকে দেখুন আমার গাছে কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, চারিদিকে শুধু ফুল আর ফুল। এই ফুলগুলো শুধুমাত্র রাত্রিরেই ফুটে, দিনের বেলাতে এই ফুলগুলো ফুটে না। তো এই ফুলের মধ্যে পরাগায়নের জন্য আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ ফুল এবং এটা হচ্ছে মহিলা ফুল, দুইটা এক জায়গাতেই ফুটে এটা। তো এই ফুলগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কি সুন্দর লাগে। ড্রাগনের ফুলগুলো আসলেই চমৎকার দেখতে অনেক। এগুলো শুধুমাত্র রাত্রিরেই ফুটে, দিনের বেলায় এমন দৃশ্যটি দেখা যায় না। দেখুন এই জায়গায় কয়টি ফুল ফুটেছে, পুরো গাছে ড্রাগনে ফুল ফুটেছে টবে। তো এটা একটি গাছ, আর একটি গাছ আমাদের এই পাশে আছে। দেখেন এখানে দেখেন এটা নতুনভাবে আমাদের চারা তৈরি করা হয়েছে। এখানে প্রায় 10টার মতন ফুল আছে, এখন আপাতত 3-4টা ফুটেছে। দেখুন দেখুন এই যে এই সাইডে ফুল, এই যে ওই পাশে ফুল, কি সুন্দর ফুল দেখুন, কি সুন্দর। তো আরও একটি গাছ আছে আপনাদের দেখাই। এটা আরেকটি গাছ। এই গাছগুলোর ফুলগুলো দেখুন কি সুন্দর হয়ে আছে। আসলে ড্রাগনের ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ড্রাগনের ফুলগুলো আপনারা দেখুন কি সুন্দরভাবে ফুটে আছে গোটা গাছে। অনেক ফুলগুলো আবার মারাও গেছে, যে ফুলগুলো মারা গেছে এরকম কালার হয়ে গেছে। আর এই ফুলগুলো আল্লাহর রহমতে সবগুলো ফুটেছে, এগুলো ড্রাগনে পরিণত হবে আস্তে আস্তে। তো আমার ছাদ বাগানের ড্রাগনগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।